দুই লক্ষ তিরিশ হাজার টাকা ক্যামরি গাড়ি, ক্যামরি গাড়ি।
দুই লক্ষ তিরিশ ক্যামরি,
এই গাড়ি যারা নিতে তারা দেখতে পারেন মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই,
এই গাড়িটার দাম দিচ্ছি আমরা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
জি, তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
চলে আসি, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। তাহলে বুঝতেছেন এই গাড়িগুলো দেখাইতে অনেক সময় প্রয়োজন, বাট আমরা আজকে অনেক সময় নিব না।
আচ্ছা, আজকে একদম কম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
অকটেন সিএনজি দুইটা রানিং, এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা। গিয়ারের গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা।
তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আচ্ছা,
অকটেন সিএনজি দুইটা রানিং, এই গাড়িটার দাম পড়বে তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
জি জি, তিন লক্ষ তিরিশ হাজার।
ওকে, তিন লক্ষ তিরিশ হাজার টাকা আমরা একটা ওয়াগান গাড়ি দিচ্ছি।
জি, তারপর নাইনটি গাড়ি,
আচ্ছা, এরপর আমাদের নাইনটি গাড়ির আজকে আসছে মাত্র
যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা Manual gear.
এক লক্ষ ষাট হাজার টাকা manual gear. Okay,
তারপর যারা রাজউকের ভিতরে ফেল গাড়ি খুঁজছেন তারা এটা দেখতে পারেন। দুই লক্ষ তিরিশ হাজার টাকা ক্যামরি গাড়ি, ক্যামরি গাড়ি আঠারোশো C C all option auto.
দুই লক্ষ তিরিশ ক্যামরি গাড়িটা। ওকে, all option auto, রাজুকি একটা গাড়ি। হ্যাঁ ভাইয়া,
যাই, তারপর একটা নাইনটি গাড়ি, এটা আপনার গিয়ার অটো ডোরগুলো ম্যানুয়াল, এই গাড়িটার দাম দিচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
জি,
আচ্ছা, অটো গিয়ার এক লক্ষ ষাট হাজার টাকা। ওকে, আমরা এই গাড়িগুলো একদম বুঝতে পারতেছেন কি বাজেটে দিচ্ছি।
ডাবল নাইনটি গাড়ি।
এরপরে যে ভিতরে যে গাড়িগুলো দেখাবো এর চেয়ে সামান্য একটু বেশি থাকবে, আর বেশি এত বেশি না। এরপর আমরা দেখেন ভিতর দিকে যদি একটু চলে আসি, দেখেন হিউজ পরিমাণ কালেকশন। তাহলে বুঝতেছেন এই গাড়িগুলো দেখাইতে অনেক সময় প্রয়োজন, বাট আমরা আজকে অনেক সময় নিব না।
আচ্ছা, আজকে একদম কম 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 দাম দিয়ে শুরু করি।
এই যে বাজেটটা
এগারো মডেলের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এগারো মডেলের গাড়ি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়িটা দেখাই দেন ভাই, এটা সম্পূর্ণ দেখাই।
এগারো মডেলের গাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ, যেটা বলছিলাম আমরা।
জি,
এই যে দেখেন ভিতরটা দেখছেন, একটু আরেকটু যদি ক্লিয়ারলি দেখাতে চেষ্টা করি।
all all option manual,
all option manual না, অল অপশন ম্যানুয়াল। এই হচ্ছে ভিতরের কন্ডিশনটা দেখেন, দুই হাজার এগারো মডেলের গাড়ি,
অল অপশন ম্যানুয়াল, এগারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন,
তেরোতে রেজিস্ট্রেশন। এই যে দেখেন, দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এই গাড়িটার দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ, দাম তো বলেই দিছি।
আচ্ছা আচ্ছা, এরপর মিশন এডি।
তারপরে যে নিশান এডি, সামনে পিছনে স্টিলের বাম্পার লাগানো আছে।
হুম,
এই গাড়িটা তিনের মডেল, দশের রেজিস্ট্রেশন, চাকাগুলো এলো রিং লাগানো, সিট কভারগুলো ভালো কন্ডিশন সিট কভার লাগানো,
আচ্ছা, এটা কিন্তু দেখতে ফিল্টার গাড়ির মতো, তাই না?
অনেকটা ফিল্টার মতো, এক্স ফিল্টার মতো,
অনেকটা ফিল্টারের মতো, all option auto, A C sound system ভালো আছে।
গিয়ার অটো ডোরগুলো ম্যানুয়াল।
আচ্ছা, ওকে, এটা দাম কেমন দিচ্ছেন ভাইয়া?
এটা মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার।
পাঁচ লক্ষ আশি। আচ্ছা, স্টারলেট,
তারপর হচ্ছে স্টারলেট, এটা একানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন। গাড়িটা একটু দেখান ভিতরে, এটা মার্শাল্লাহ অনেক সুন্দর।
এটা ভিতরটা দেখেন মাশাআল্লাহ। এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র,
সাইডে ড্যাশ, সাইড সাইডে দেখান একটু,
এই যে দূরে পেটগুলো দেখছেন,
এই যে সাইড প্যাড এবং ভিতরে যে দেখেন এটার সাথে সিট কভারের সাথে স্টার্টিং হুইলটা সুন্দর ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা আছে, দেখছেন সিট কভারের সাথে চমৎকার একটা ম্যাচিং করা আছে।
এই গাড়িটার দাম দিচ্ছি আমরা তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ,
জি, তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
ওকে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
জি, তারপর দেখো আড়াই লাখ টাকা ভিস্তা গাড়ি।
আড়াই লক্ষ টাকা বিস্তা।
জি জি,
ওকে, এটা আড়াই লক্ষ টাকা, পেপার ফেল আছে, হ্যাঁ ডকুমেন্টস ফেল আছে।
ভিস্তা গাড়ি।
যদি কোনো ভাই দেখতে চান,
যারা রাজকীয় গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন।
এই যে গাড়িটা কন্ডিশনটা যদি আমরা একটু বোঝানোর চেষ্টা করি, মাশাআল্লাহ, মানে কতটুকু ফ্রেশ এটা না দেখলে আসলে বোঝার উপায় নেই।
জি,
চোদ্দো serial, silver colour,
silver colour, চা গোল এলো রিং লাগানো।
এবং চাকাগুলো দেখেন, এই যে চাকা এলো রিং, ঠিক আছে, মানে অলমোস্ট একটা ফ্রেশ এবং বাজেট কমে গাড়ি, এবং অটো গিয়ার, অল অটো, শুধু অটো না, অল অটো।
এটা কিন্তু দরজার ভিতরে যে শুধু গ্লাস, শুধু গ্লাস,
আচ্ছা আচ্ছা, শুধু গ্লাস, তার একটা দারুণ সিস্টেম। ভাইয়া দাম কত?
আড়াই লাখ টাকা।
দুই লাখ পঞ্চাশ, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
আচ্ছা, কি থাকবে নেক্সট ভাই?
তো এই একটা গাড়ি
প্রিমিও।
প্রিমিয়াম এলিয়নের কালার,
ও আচ্ছা, দেখেন এটা কিন্তু মনে হইতেছে colour Allion Premio, but এটা এটা এলিয়ন প্রিমিও না।
hundred hundred ইলেভেন, সাতানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপারসটা পঁচিশ সাল পঁচিশ সাল আপডেট আছে, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসির গাড়ি, সাইড পেডগুলো অনেক ভালো সাইড পেড এবং রংটা ভালো কন্ডিশনের। গাড়িটা দেখলে পছন্দ হওয়ার মতো গাড়ি। এই গাড়িটার দাম দিচ্ছে আমার ছয় লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ, ছয় বিশ, ছয় লক্ষ বিশ হাজার,
জি জি। তারপর একটা হুন্দাই ম্যাট্রিক্স গাড়ি দেখাবো। এটা হচ্ছে হুন্দাই ম্যাট্রিক্স, তিনের মডেল, তিনের রেজিস্ট্রেশন, পেপারসটা আপনার ফেল আছে। এটা আপনার অল অপশন অটো, ষোলোশো সিসির গাড়ি, তবে ইঞ্জিনটা ইএফআই পনেরোশো লাগানো আছে, টয়োটা টয়োটার ইঞ্জিন লাগানো আছে।
পনেরোশো টাকা।
যে গাড়িটা দেখান ভিতরে, গাড়িটার ভিতরে কিন্তু একটা সুন্দর একটা মনিটর লাগানো হয়েছে ভাইয়া, অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে, ডিভিডি অ্যান্ড্রয়েড ডিসপ্লে লাগানো আছে গাড়িটার ভিতরে,
এই যে দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং এসি কমপ্লিট পাবেন, অটো গিয়ার, সিট কভারগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ, ঠিক আছে,
অল অপশন অটো। এবং এই দেখেন সম্পূর্ণটা যে আপনার উডেন করা হয়েছে এটা।
দেখেন চমৎকার একটা কন্ডিশন আছে।
জি,
হুম,
এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার টাকা না?
জি, তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
ওকে, তিন লক্ষ আশি হাজার টাকা হলে এই গাড়িটা নিতে পারতেছেন। আচ্ছা, এরপর আমাদের থাকবে হাইস।
তারপর দেখো একটা সুপার জিএল গাড়ি, মানে হাইস গাড়ি, ফোর শেপের হাইস, মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ চল্লিশ।
সামনে পিছনে একটা স্টিলের হেভি বাম্পার লাগানো আছে সামনে।
আচ্ছা,
এটা গিয়ার অটো, ডোরগুলো মেনন, হাই ফ্লোরের গাড়ি, চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন। গাড়িটা শুধু পেপারসটা ফেল আছে, একটু গাড়িটা দেখা দেই যে গাড়িটা কন্ডিশন, চারটা চাকার কন্ডিশন মার্শাল অনেক ভালো আছে।
এই যে টাকাগুলো,
হাই ফ্লোরের গাড়ি, এই যে সিট কভার, নতুন সিট কভার লাগানো হয়েছে।
ওকে,
এই গাড়িটা দাম মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
আর এখন যে গাড়িটা দেখুন নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপারসটা পাবেন আপনার চব্বিশে জুন এবং চব্বিশে অগাস্ট, ভিজিএস গাড়ি, রিজেস গাড়ি মাত্র পাঁচ লক্ষ দশ হাজার টাকা।
পাঁচ লাখ দশ সহ।
সানরুফ মন্ডপ, হ্যাঁ সানরুফ মন্ডপ সব কমপ্লিট আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
হান্ড্রেড টেন, হ্যাঁ ছিয়ানব্বই মডেল, একের রেজিস্ট্রেশন।
হান্ড্রেড টেন,
এই গাড়িটা দেখেন ভাই পঁচিশে এপ্রিল, পঁচিশে জুলাই বন্ধ আছে। অল অপশন অটো, পনেরোশো সিসি, অকটেন সিএনজি আলহামদুলিল্লাহ দুইটি রানিং আছে গাড়িটা। এই গাড়িটা যারা নিতে তারা দেখতে পারেন মাত্র চার লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই। আচ্ছা, টাউন এক্স
হ্যাঁ টাউন স্নো আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন। এই গাড়িটা চারটা চাকা একদম নতুন অ্যালোরিং লাগানো হয়েছে, সিট কাভারগুলো নতুন লাগানো। আটের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, পেপারসটা চব্বিশে নভেম্বর, চব্বিশে নভেম্বর পর্যন্ত পাবেন। এই অবস্থা আমরা দাম দিছি পাঁচ লক্ষ ষাট হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে। আচ্ছা
আর এটা হচ্ছে ভাইয়া গাড়িটা দেখাই, সম্পূর্ণ বডি কিট করা, সাতানব্বই মডেল, চা গোলা রিং লাগানো, সাতানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, পেপারসটা সেপ্টেম্বর এবং ছাব্বিশ সাল পর্যন্ত আছে। যে এটা হচ্ছে রিভারি সেলুন গাড়ি ভাইয়া, দেখেন রিভারি সেলুন, এসি টাচ, টাচ, এটাকে রিভারি সেলুন গাড়ি বলা আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং এসিটা টাচ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ক্রিস্টাল লাইট, পনেরোশো সিসি, অল অপশন অটো, দুইটা স্পয়লার লাগানো আছে, গাড়িটা সম্পূর্ণ মডিফিকেশন করা। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা মাত্র পাঁচ লাখ নব্বই হাজার টাকা।
পাঁচ লাখ নব্বই।
অল অপশন অটো, পনেরোশো সিসি, অকটেন সিএনজি দুইটি রানিং আছে। আর এখন যে গাড়িটা থাকবে এটা তিন লাখ তিরিশ হাজার টাকা, হান্ড্রেড গাড়ি, তিরানব্বই মডেল, সাতানব্বই রেজিস্ট্রেশন, ব্যাপারটা চব্বিশের পঁচিশে ফেব্রুয়ারি এবং চব্বিশে ডিসেম্বর পর্যন্ত পাবেন।
ওকে, পাঁচ লাখ নব্বই,
অকটেন সিএনজি দুইটা তিন লাখ তিরিশ, জি তিন লাখ তিরিশ।
তিন লাখ নব্বই, তিন লাখ তিরিশ। আচ্ছা, তিন লক্ষ তিরিশ হাজার।
তারপর হান্ড্রেড গাড়ি, হান্ড্রেড টেন গাড়ি দেখে আমরা, এটা হচ্ছে হান্ড্রেড টেন পনেরোশো সিসি।
আচ্ছা,
দেখেন এখানে একটা স্পয়লার, কালো কালার, এখানে এখানে ছোটো একটা স্পয়লার লাগানো, চারগুলো রিং, ভিতরে দেখেন হ্যান্ড রেস্টটা লাগানো আছে আলহামদুলিল্লাহ।
এই পাশে একটা হ্যান্ডরেস্ট। আচ্ছা আচ্ছা, হ্যান্ডরেস্টার আছে দেখেন, মাশাআল্লাহ,
অল অপশন অটো, পনেরোশো সিসি, ভিতরে ড্যাশবোর্ড কন্ডিশন মাশাআল্লাহ, অল অপশন অটো জি, A C A C D V D back camera সব কমপ্লিট আছে, সম্পূর্ণ বডি কিট করানো, সাজানো গোছানো একটা গাড়ি।
অল অটো এবং টিভিও কমপ্লিট। আচ্ছা,
পঁচান এটা হচ্ছে চট্টগ্রাম মেট্রো, যারা চট্টগ্রাম কিংবা ঢাকার বাইরে নিতে চায় দেখতে পারে। পঁচানব্বই মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন, ব্যাপারটা চব্বিশে অক্টোবর এবং চব্বিশে নভেম্বর পর্যন্ত পাবেন। অকটেন সিএনজি দুইটি রানিং আছে। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আসলে হ্যাঁ তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
পাঁচ লাখ তিরিশ। ওকে, পাঁচ লাখ তিরিশ হাজার টাকা।
তারপর আরেকটা, হ্যাঁ তারপর হান্ড্রেড টেন আরেকটা গাড়ি, এটা হচ্ছে আপনার bottle green colour, bottle green গাড়িটা দেখেন সম্পূর্ণ বডি কিট করা ভাইয়া। আর এটার ইন্টেরিয়রটা হচ্ছে আপনার ব্ল্যাক ইন্টেরিয়র, দেখাই দেন যারা ব্ল্যাক ইন্টেরিয়রের গাড়ি খুঁজতেছেন হান্ড্রেড টেন পনেরোশো সিসি, তারা এটা দেখতে পারেন।
ব্ল্যাক ইন্টেরিয়র দেখাই দিতাম।
ড্যাশবোর্ডটা সুন্দর আছে মার্শাল্লাহ, সাইড প্যাডগুলো হচ্ছে আপনার ব্ল্যাক, এসি টিসি কমপ্লিট আছে, এসি সিএনজি অকটেন দুইটি কমপ্লিট আছে।
এটা কি এসি কমপ্লিট ভাই?
পিছনে একটা স্পয়লার লাগানো আছে, স্পয়লারের উপরও সুন্দর লাইটিং সিস্টেম করা হয়েছে।
দাঁড়ান, ওকে,
জি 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 এই গাড়িটার দাম আমরা দিচ্ছি প্রায় পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা।
পাঁচ তিরিশ। আচ্ছা,
আর এটা হচ্ছে ক্রিস্টাল লাইট গাড়ি, হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল লাইট গাড়ি, এটা হচ্ছে আটানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন। এই গাড়িটা অনেক সুন্দর একটা গাড়ি মার্শাল্লাহ। এটা আপনার চারটা চাকা অ্যালো রিং লাগানো, চারটা চাকার কন্ডিশনও ভালো আছে। গিয়ার অটো, ডোরগুলো ম্যানুয়াল। এটা হচ্ছে সম্পূর্ণ বিস্কিট ইন্টেরিয়রের গাড়ি। যারা বিস্কিট ইন্টেরিয়রের হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল লাইট গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। এটা চারটে চাকা একদম অ্যালো রিং লাগানো, চারটা চাকার কন্ডিশন ভালো আছে। আর এবং গাড়ি তো আল্লাহর রহমতে কোনো খোলা কাটা নাই।
খোলা কাটা পাবেন।
না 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 আটানব্বই মডেল, তিনের রেজিস্ট্রেশন, ব্যাপারটা পঁচিশের মার্চ, পঁচিশের মার্চ পর্যন্ত পাবেন। অকটেন সিএনজি দুইটি রানিং আছে। এই গাড়িটার দাম দিছি পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
পাঁচ লাখ পঁচিশ, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
জি, পাঁচ লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা,
আর এখন যে গাড়িটা এটা হোন্ডা সিভিক। অনেক ভাইরা হোন্ডা সিভিক গাড়ি খুঁজতেছেন ফোন দিয়ে, তাদের জন্য এটা নিয়ে আসছি। ছিয়ানব্বই মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন। গাড়িটা দেখাই দেন ভাইয়া। এটা আপনার চারটা চাকা একদম হেভি অ্যালো রিং লাগানো আছে।
চারটা চাকাই।
জি,
এই যে দেখেন, আমরা ভিতরটা দেখি একটু।
চারটা চাকা একদম হেভি অ্যালো রিং লাগানো আছে।
এই যে
ছিয়ানব্বই মডেল, দু হাজারের, গ্লাসটা ফাটা আছে, অরিজিনাল গ্লাস দিয়ে আমরা চেঞ্জ করিনি।
ফাটা আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এটা দেখেন এই ভিতরে সিট কভারগুলো একদম অরিজিনাল যে সিট কভার ওইগুলো লাগানো আছে। আর ভিতরে পিছনে একটা হ্যান্ড রেস্টার আছে, হ্যান্ড রেস্টারের ভিতরে একটা কাপ হোল্ডারও আছে। চাইলে আপনি কাপ রেখে ওখানে ঘুরতে যেতে পারবেন, সুন্দর এনজয় করতে পারবেন।
দারুণ।
ছিয়ানব্বই মডেল, দু হাজারের রেজিস্ট্রেশন, ব্যাপারটা পঁচিশে মার্চ, পঁচিশের অগাস্ট পর্যন্ত পাবেন। অকটেন সিএনজি দুইটি আলহামদুলিল্লাহ রানিং আছে।
আচ্ছা,
এই গাড়িটার দাম দিচ্ছি আমরা চার লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে। হোন্ডা সিভিক গাড়ি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস চার লক্ষ নব্বই হাজার টাকা।
চার লাখ চার লাখ নব্বই।
জি, এখন যে গাড়িটা দেখবো এটা হচ্ছে এক্স করোলা গাড়ি, চারের মডেল, দশের রেজিস্ট্রেশন হিসেবে।
আচ্ছা,
একটু গাড়িটা দেখেন, পেপারটা পঁচিশে এপ্রিল এবং পঁচিশে ছাব্বিশে জানুয়ারি পর্যন্ত আছে। পনেরোশো C C all option auto, octane C N G দুইটি রানিং, নিউ শেপের গাড়ি, সিট কভারগুলো নতুন লাগানো, অল অপশন পনেরোশো সিসি, সাইড সম্পূর্ণ নিকিল করা, গাড়িটা অনেক সুন্দর। যারা এক্স করোলা গাড়ি খুঁজতেছেন তারা এটা দেখতে পারেন। বাংলাদেশের সবচেয়ে বর্তমানে ডিমান্ডেবল গাড়ি এক্স করোলা। এই গাড়িটার দাম দিচ্ছি আমরা দশ লক্ষ সরি বারো লক্ষ চল্লিশ হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে, আরও দশ হাজার কম, বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
তারপর আসলে কথা বলার সুযোগ থাকবে। আর এটা হচ্ছে, এটা আজকে এই গাড়িটা ঢুকছে, এখন মতো কাজ কমপ্লিট করা হয় না ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা, একটু তারপর বলে দেন ভাই।
এই অবস্থায় আমরা গাড়িটা বলে দিতেছি। পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে নিউ শেপ, নিউ শেপের আপনার এসএসটা গাড়ি।
আচ্ছা,
আর ইঞ্জিনটা আপনার পনেরোশো সিসির ভিভিটিআই ওয়ান এনজেড লাগানো হয়েছে।
হ্যাঁ,
এই গাড়িটার দাম দিছি আমরা দশ লক্ষ নব্বই হাজার টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে অবশ্যই।
ওকে। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা business ninety nine লাইভগুলো দেখছেন, যারা business ninety nine এই ভিডিওটা দেখছেন, সবাইকে ধন্যবাদ। আমরা বাইরে এই গাড়িগুলো দেখাইছি, প্রাইস বলে দিয়েছি, ভিতরে যে গাড়িগুলো ছিল আমরা একেবারে শর্ট টাইমে আপনাদের চেষ্টা করলাম একটা ইনফরমেশন দেওয়ার জন্য। এরপর যদি বিস্তারিত জানতে চান, এই মিনাজ ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, আসার আগে একটু ফোন দিবেন।
আর আমাদের পেজও দেওয়া আছে, পেজ আপনারা চাইলে
আর জসিম car hat নামে যে পেজটা আছে ওই পেজটা তো আপনারা একটু ভিজিট করবেন, আর ওটাতে আপডেট পাবেন ইনশাল্লাহ।
ভিজিট করতে পারেন এখানে ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনাজ ভাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।